জয় জগন্নাথ স্বামী নয়নপথগামী ভব তুমে ভব অগণিত দর্শক মানুষ মোটর কোটি কোটি নমস্কার এ হচ্ছি এটা কম্পা পাণ্ডে আজ ওড়গাঁ পাখ চম্পাণ্ডে গ্রাম নন্দীঘর পাখ চম্পা পাঁডে গ্রামে রাম জন্ম বই হচ্ছে মানসিক পোগ্রাম রাতে প্রোগ্রাম বর্ষা হয়ে কাদুয়া ভারি শিখি শিখি লাগুছি পেডা লোক যাওয়া মন লাগুনি কিন্তু কল লাগুণি তো আম কৰিবা নাচ কৰিব আমি আছিছোঁ নাচ কৰিব কণ কৰিব ভগৱান কয় নাচ বি চলি ভাল পাগ বিদ্য আজি ত চলি নাটক ৰাম জন্ম বহি চালু লোকবি বহুত ভাল অঁ যেতিকি নাচ হ'ব ভাল নাচ হ'ল ৰাতি নাচটো ক' কৰিব কলাকাৰ জীৱন আৰু আমি ত আছিছো মানে নাচ কৰিব আছোঁ নাচ কৰোঁ ক' কৰিবা আৰু দেখ আমি ত প্ৰায় আজি সাৰা ওড়িশাৰে বৰ্তমান কৰি ভাইৰল হনুমান চিপুনী তুখটো কু শিপুনী কুহি কি নাচকেই হ'ল জয় জগন্নাথ স্বামী নয়ন প্ৰথম ভগৱান হ'ব আজি বৰ্তমান আমাৰ আজি ৰামজন্ম হ'ল আজি বৰ্ষা যোগটা কৰিব ভাল লাগিলি কাৰণ বৰ্ষা বগিলা প্ৰথমু আছিল মন্দা মন্দি লাগিলা আও তথাপি চালিচি নাটক বঢ়িয়া হ'ল ଆଉ ଅଧୁନା ଏଇ ଚ୍ୟାନେଲକୁ ଲାଇକ୍ କମେଣ୍ଟ ସେୟାର କରନ୍ତୁ ଆମକୁ ଟିକେ ଆଗକୁ ଆଉ ଟିକେ ବଢ଼େଇ ଦିଅନ୍ତୁ ଆଉ ସମସ୍ତେ ତ ଶୁଣିଲ ଶିବୁନୀଙ୍କ ମୁଖରୁ ଆଉ ଶିପୁନୀ ତ ଏ ସାରା ଓଡ଼ିଶାରେ ଭାଇରାଲ୍ ହେଇକି ଅଛନ୍ତି ସେ ତ କହିକି ଗଲେ ହେରି ଆଜି ରାତି କାଲି ଆମର କାଳୀ କମଳା ବହି ଅଛି ଡିମିସର ମାଣ୍ଡିଆ ମାଳ ସହି ସେଠି କାଳିକମଳା ନାଚ ହେବ ଚାରିଟା ବେଳକୁ যদি কেউ দর্শক মানে দেখা চাই সমস্ত দেখিপারে আর্তমান তো আমার নয়গাড় জেলার এনু যানসল সৃষ্টি করতে হিরোইন গুন্ডিচা আজ তাঁর সীতা আমিত্রা সে তিন গোটি রোল করছেন অহল্যা তিন চার গোটি রোল করছেন বহুত টিক সবুদিন প্রোগ্রাম লাগে টায়ার লাগুচি কম করা এই তো কলা জীবন আউ গুন্চা কুহ সর্বপ্রথমে অগণিত দর্শক বন্ধু মানুষ মানে নমস্কার आज त चम्पाले राम जन्म नाटक चाहिँ वर्षा त चाल लघुचाप चाहिँ वर्षा सत्व आज नाटक हब हवनीमिला कति जि मानसिक प्रोग्राम आज नाटक होला रटक चाहिँ लोक मि अरपुर जति परिमाण रह अनि साउन्ड पनि नर्माल साउन्ड अनि बर्तन त नाटक अधा अधा पाखापा गला मोर दुई गोटी सिन् सरिगला प्रथम सीता तर তাপরে এ ব্যা হলে গেটাপ যি যাইনি বহু খুশি মধ্যে লাগুচি আউ দর্শক বন্ধু মানুষ এত অনুরোধ করছি যে আপনার ভাল পাইব আমার প্রত্যেক এমি সদা সবদা না করবু নাটকের তো বহু সংঘর্ষ অনেক বহুবি কলা আমি বহু ভাল ভালো কলাকার অনেক নাটকের না করা হলে বহু সংঘর্ষ শিক্ষা অছি বড় মানুষ বহুত নিজ মনার গর্ব অহংকার না কি শিখলে শিখবা পড়ুচি শিখলে বি বহু আগুন আমি যাইপার এটি কিন্তু ঝুনাকে লাইক চ্যানেল সেয়ার লাইক সবসক্রাইব করুন কমেন্ট করু আমি কুছে আপন মানুষ আপনি মতামত দিব তাস কালবি আমার কামা নাটক অঞ্চম থাক না ষষ্ঠ থার এটা হব কাল ডিমেশ্বর পাখি কালী কমলা অপন মানে আসতু দেখ উপভোগ করতু এবং মতামত বি আপনার ঘরে দি নাটক তো এমনি লাগি রইছি লাগি রইচি বন্ধ না পরিশ্রম তো লাগুচি টায়ার্ড বি লাগুচ তথাপি নাটক করা আজ তো জমার বি ইচ্ছা নাই নাটক আসবেন তথাপি যেহেতু নাটক না আসলে নচলে বাধ্য হয়েকি আসবো পড়লান বহুত পরিশ্রম পড়ুছে কিনা কালি ভুবনে লা ভুবনেশ্বর আসলে বেগে লেট আপিপা পরিশ্রম পড়ুছি টায়ার্ডবি লাগুছি আপন আপন মানুষ এত অনুরোধ করুছি যে আমার চ্যানেল লাইক স্যারে সবসক্রাইব করে আগে আগুন নিউটু এটি আমি ভাল পাইব দি আমিবি চেষ্টা করব আপন মনোরঞ্জন করে আপনার খুশিপি আপন আ বেস্ট দেবা আপনি চেষ্টা করব এত আপনার বিদায় আপ পালে দেখা হওয়া ভাল রেহতু সমস্ত আ সমে তো শুণলে গুন্ডি যা মুখর কোঁ করিয়া এত কলা কার জীবন কষ্ট হোচি প্রোগ্রাম কনটিন্যু আমার অ মাছ যাঙ্গয় গেলে প্রোগ্রাম সবুদিন পড়ে গেলে আউ হালিয়া লাগলে সে প্রোগ্রাম রাখছে মানে প্রোগ্রাম করিয়া এত কলাকার জীবন আও সমস্ত জানি বুনুভাই কমেডি কিং পার্টির ম্যানেজর আহ নমস্কার জয় জগন্নাথ দর্শক বন্ধু আপনার প্রিয় হাস্য অভিনেতা বুনুভাই আজ আমি আজ আসি পৌঁছু বর্তমানি হ্যাঁ চম্পাণ্ডে গ্রামে সেটাই রামায়ণ নাটক অনুষ্ঠিত হচ্ছে শ্রী রাম জন্ম আর্ষা এই আজকে স্টেজ মাদা রয়েছে তথাপি কিন্তু কলা কার তা খটানি খটি চালান নাটক কমিটি আগুন নেব সে চেষ্টা জারি রকি কিন্তু বর্ষা বাধা টিকি হয়েছি আজ তো জাঁচান মো কেট আজ ଯାଇଥିଲି ଋଷିଙ୍କ ସାଙ୍ଗରେ ତା'ପରେ ନାବିକ ହେବି ତା'ପରେ ପୁଣି ଦୂତ ହେବି ଆଉ ଆସନ୍ତାକାଲି ଆମର ଡିମିସର ଗ୍ରାମରେ କାଳୀ କମଳା ନାଟକ ଅନୁଷ୍ଠିତ ହେବ ତେଣୁକରି ଦର୍ଶକମାନଙ୍କୁ ଅନୁରୋଧ ଆପଣ ଆସନ୍ତୁ ଭରପୁର ମନୋରଞ୍ଜନ କରନ୍ତୁ କାଳୀ କମଳା ନାଟକର ଫାଇଦା ଉଠାନ୍ତୁ କାଳିକଳା ନା କାଳୀ କମଳା ନାଟକକୁ ଦେଖନ୍ତୁ ଏବଂ ସେଥିରୁ କିଛି ଜାଣନ୍ତୁ ଶିଖନ୍ତୁ ଆଉ କ'ଣ ବିଶେଷ କହିବି ରହୁଛି ନମସ୍କାର ଜୟ ଜଗନ୍ନାଥ আমার এই চ্যানেল লাইক করবে সবসক্রাইব করবে কমেন্ট বকসে আপনার মতামত নিশ্চয় জনবে আপনার মতামত আমি অপেক্ষা করে রাখছি নমস্কার জয় জগন্নাথ আসে তো শুনে পূর্ণিম গা মুখর কন করা অগণিত দর্শক মানুষ হাত যোড়ি নেহুড়া হচ্ছি সমস্তে যেপি ভাবলে মতো ভালো পাওয়া নাচক ভাল পাওঁ সেইপৰি মোৰ চানেলি ভাল পাওঁ আৰু আগত আপোনাৰ দয়া হ'লে মই চানেলি আগুৱাক দিয়ে যাব আৰু মই নাটক সম্বন্ধ উপভোগ কৰোঁ যোন নাটক ভুল ভাল কৰিছে মতে ফোন কৰি জনাু আৰু আমি তো কলকাৰ ছ অহংকাৰ কৰি আমি কলকাৰু প্ৰদৰ্শন কৰো নহ আমি যেত শিখিছি সেটি করুছু যাটকে মানে কমিটি কমিটি আগুন যাবু সে কথা আপনার মানে কহিলেন আমি আগে আগে নিশ্চিত দেবু এটি বিধান হচ্ছে জয় জগন্নাথ স্বামী নয়ন বথকামে ভব তুমে ভব জয় মারামচন্ডী জয় মারামচন্ডী জয় মারামচন্ডী